তো আজকে হচ্ছে রান্না করবো হচ্ছে যে এখানে পাঙ্গাস মাছের টেগা, পাঙ্গাসের টেগা বলে এটা আমাদের বাসায়, পাঙ্গাসের টেগা একেবারে মানে ছোট ছোট, এগুলো কিন্তু বড় হইলে অনেক বড় হয়। তো এগুলো দিয়ে আর হচ্ছে যে সাথে কিছু টমেটো দেওয়া হবে, টমেটো। আর পাশে এগুলোর সাথে কিছু, এই মাছগুলোর সাথে কিছু মাছ পড়ছে, তো সেগুলো দিয়ে হচ্ছে যে এখানে আছে ছায়া মাছ আছে, তারপরে হোয়া মাছ আছে, লইড্ডা মাছ আছে, বাড়া মাছ আছে। এগুলো হচ্ছে যে এক্সট্রা ভাবে, এগুলো হচ্ছে এক্সট্রা ভাবে হচ্ছে মরিচ খোলা দিব আর মরিচ পাতলা করব। আর এগুলো হচ্ছে যে টমেটো দিয়ে রান্না হইব। তো এগুলো হইলো একবারে দেশি টমেটো, একদম খর। তো খরর কারণে এখানে দানা যেগুলো আছে এগুলো সব পালা দিতেছে, নাহলে কিন্তু খরর লাইন টোটালি খান যাইতো না। হ্যাঁ, দেশি টমেটো এখন মাছের সাথে দিব। এই যে এগুলো দানা ন হালাইলে এত পরিমাণ খর লাগবো, এমনিতে খরর লাই খান জানা, কে জানে যে মাছের কি অবস্থা করে। আলু নেই?
না,
আলু দনা ছিল দুই গিয়ে,
আলু নেই।
আলু দুই গিয়ে দিলে ধরেন না খর কিছু কমে যেত।
না, তোরা খাইএলা, তোরা খাইএলা।
এগিন বালা করি ধুইতে হইব একদম কষালি কষালি দৌড়, এই কারণে যে যাতে খর চলে যায়। মূলত খর থাকলে কিন্তু এটা টোটালি মানে খাওয়া অসম্ভব হয়ে যাবে, প্রচুর খর হয় এগুলো, একদম দেশি যেগুলো এগুলো। তো মাছগুলো ভাজার জন্য পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো রসুন,
মশলার গুঁড়ি,
পরিমাণ মতো বাটা মশলা,
মরি।
সবগুলো দিয়ে ভালোভাবে মেখে নিতেছি। তো এগুলো ভাজার জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো বাটা মশলা। তো মাছ ভাজার জন্য এখানে যেগুলো টমেটো দিয়ে রানবো এগুলোর জন্য এখানে পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে। আর ওই পাশে যেগুলো ভাজবো মাছ এখানে লাই তেল দেওয়া হয়েছে।
উল্টে যাবে এখন। তো এগুলো হচ্ছে বাজার জন্য ওই করিয়াতে দেওয়া হয়েছে, আর যেগুলো রান্না করবো এগুলো দেওয়া হইবে এই করিয়াতে। তো এগুলো হচ্ছে যে আলাদাভাবে টমেটো দিয়ে রান্নি, তেল তো হয়ে গেছে লাগে ধুন
কইছে উঠছে কই দো আর খোলা দিতে।
বাজি রাখবেন নাকি? তো যেগুলো বাজি করার কথা ছিল এগুলো অলরেডি বাজি হয়ে গেছে, ওই এগুলো নামালাইছে চুলাতুন। এখানে মাছের জন্য খরবায়ন আলাদাভাবে কষাই নিতেছে। তো পরিমাণ মতো হলুদ দিয়ে দিছি, তারপরে পরিমাণ মতো লবণ, তারপরে পরিমাণ মতো মশলার গুঁড়ি আর মরিচ হালকা, হচ্ছে পেঁয়াজ।
মরিচ হালকা।
এরপরে দেওয়া হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা। এগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিচ্ছে। তো এখন দেওয়া হচ্ছে পরিমাণ মতো পানি, যে পরিমাণ পানি লাগে আর কি মাছের অনুযায়ী, সেই অনুযায়ী পানি দেওয়া হচ্ছে। এবং একটু লাড়ি দিতেছে যদি নিচে কিছু যদি লাগে যাওয়া। তো এখানে হচ্ছে যে যেগুলো খরবায়ন আছে এগুলো এখানে ডালে দিতেছে মাছের উপরে। তো বন্ধুরা এখন দেওয়া হচ্ছে ধনে পাতা। তো দেশি ধনে পাতা দেওয়া হইতেছে এখন। তো আসলে ধনে পাতা দিলে তরকারির যে গ্রানটা আছে, এমনিতে গ্রান সুন্দর ছুটতেছে, এরপরও ধনে পাতা দিলে আরো সুন্দর আর খাইতে অনেক মজা লাগে। তো দেশি ধনিয়া পাতা এখনো আছে বিদায় দিতেছি, আর কিছুদিনের মধ্যে মনে হয় এটা চলে যাবে। আগে কিন্তু অনেক পাওয়া যায়, তো এখন আর টোটালি পাওয়াই যায় না ধনিয়া পাতা। তবুও আজকে বাজারে গেছি আর দেখছি, চাইতেছি যে ধনিয়া পাতা উঠছে, ধনিয়া পাতা উঠছে, ধনিয়া পাতা লইছি। আর দেশিগুলো অনেক এবারে নাই বললেই চলে, এখন হচ্ছে বেশিরভাগ হাইব্রিড পাওয়া যায়। তো ধনিয়া পাতা দিলে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর হয় এবং খাইতে অনেক সুস্বাদু লাগে। আর তরকারিটা প্রায় হয়ে আসছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপির ভিডিও, আমাদের গ্রামীণ পদ্ধতিতে আমরা যেভাবে রান্নাবান্না করে খাই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।